প্রিয় নতুন খামারি ভাইয়েরা, ভিডিওতে এখন যে ধবধবে সাদা রঙের এই চমৎকার ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কোনো সাধারণ বাছুর নয়। এটি ব্রাকের উন্নত মানের 257 নম্বর বুলের সিমেন্ট ব্যবহার করে জন্মে নেওয়া একটি বিশেষ ষাঁড় বাছুর। BRAC সারা বিশ্বের সর্ববৃহৎ এনজিও, যারা শুধু সমাজসেবা নয়, প্রাণী সম্পদ উন্নয়নেও রেখেছে অনন্য অবদান। এই বাছুরটির গঠন এবং রং স্বাস্থ্য দেখলেই বোঝা যায় ব্রাকের উন্নত জেনেটিক্স কিভাবে বাস্তবেই কার্যকর। আমরা ইতিমধ্যে 257 নম্বর বুলের সিমেন্ট আর নিয়ে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আপলোড করেছি, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। সত্যি নজর কাড়া এই বাছুরটি, যার সৌন্দর্য এবং জিনগত বৈশিষ্ট্য চোখে পড়ার মতো। এই জাতের উন্নয়নের ব্রাকের মতো প্রতিষ্ঠান যে ভূমিকা রাখছে তা আর কোনো কোম্পানির সাথে তুলনায় চলে না। ব্রাকের উন্নত জেনেটিক্স ও স্বাস্থ্যবান প্রাণী প্রজননের উদ্যোগ দেশীয় খামারিদের জন্য একটি আশীর্বাদ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।